এই পাগলা, কি হইছে তোর? ক, আমাক কয় নাই ক। কবি তো আমার, কি হয়েছে ক। তুই তুই আমার কাপড় চোপড় সব টাইনি খুলতেছস। দেখ, তুই কিন্তু আমার সর্বনাশ করিস না। আজকে কিন্তু বাসাত কেউ নাই, তুই আমাকে ছাড়, সর, ছাড়। কি নেই না, ও আজকে ঘর খালি, এই জন্য তুই আমার ডাকতেছস। সর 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 সর, তো সর, যা ছাড়। না, তুই আমার সর্বনাশ করিস না ভাই, দেখ তুই তুই আমার ছাড়, সর। না, আমি যাবো না, যা। না, আরে ছাড়, এই পাগল, ছাড় ছাড়। কি তা কি হয়েছে? ঘর খালি আছে তো কি হয়েছে? কি করবি কি? না যাম না আমি, তুই যা, তুই যা, সর। আরে না, আফা আইবো, আইসা দিব নি তোরে। ছাড় আমার, ছাড়। কেউ নাই? ও কেউ নাই আজকা, ছাড় তুই আমার। না ছাড়। দেখ, তুই আমার সর্বনাশ করিস না ভাই, তুই আমাকে ছাড়। তুই পাগল মানুষ, তুই কিছু বুঝিস না, তুই আমার সর্বনাশ করিস না। ছাড় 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 ছাড়। মানুষ আইসে দেখলে তুই আমার হাত ধরে রয়েছিস, মান সম্মান সব যাবি। তুই আমাকে ছাড় ভাই, দেখ ছাড়। কেউ নাই? না ভাই, তুই আমার এরকম কাজ করিস না। তুই যা, যায়া ও ওদিক দিয়ে ঘুরে বেড়া, যা। আমি এই যে এগুলা ধুয়ে নিয়ে আসি, যা। না দেখ, আরে না না না, আমি যাম না ঘরে। না না না, আমি যাম না, আমি যাম গা, সর। কি? ও ঘুমাবি নে, এটি পরিষ্কার করে দিমু। ও সে কথা তো কবি আমাক। তুই যেভাবে টানতিছস মনে হচ্ছে যে তুই আমাকে আজকে শেষ করে ফেলাবি। আচ্ছা তুই ওদিক যা, আমি এটি পরে পরিষ্কার করে দিব না। আচ্ছা আচ্ছা, বালিশ খাতা আর হচ্ছে যে ওটি সব ধুইয়া মুইয়া বিছনা পাই দিয়ে আমি সুন্দর করে দিবনি, তুই ঘুমাস। হ্যাঁ, তাহলে আমি এখন যাই।
আচ্ছা যা, আচ্ছা যা, আচ্ছা করুমনি যা। শালা রে পাগল, যে অবস্থা আমার লাগে শুরু করছিল, আমি তো একবার ভয় পেয়ে গেছিলাম, মনে হয় আজকে আমার শেষ করেই ফেলাবি। যাই, ওটি পরিষ্কার করে দেওয়া লাগবো।